এই হলো দক্ষিণ 24 পরগনার অন্তর্গত ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা, আর ব্লক হচ্ছে মন্দিরবাজার, আর এই হসপিটালটার নাম নায়ারহাট রুরাল হসপিটাল। আজ এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে। আপনারা সবাই জানেন, রক্তদান মানে জীবনদান। এক বোতল রক্তের বিনিময়ে একটি জীবন আমরা বাঁচিয়ে দিতে পারি। তো আসুন, আজকের দিনে সবাই অঙ্গীকার করি যে আমরা নিজ নিজ রক্ত দিয়ে সাধারণ মানুষের পাশে বা আর্তের পাশে আমরা দাঁড়াই। ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টের রেসপেক্টেড স্যার সিএমএইচ, ওনার উদ্যোগে প্রত্যেকটা ব্লক হসপিটালে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তো আজকের শুরু হয়েছে এই নায়ারহাট রুরাল হসপিটালে। কাকদ্বীপ মহকুমা হসপিটাল থেকে এই স্টাফেরা এসেছেন, এই ব্লাড কালেক্ট করে নিয়ে ওনারা ওখানে ব্লাড ব্যাংকে প্রিজার্ভ করবেন। তো এইসব বেড পাতা আছে, আর ওখানে ওনারা এইসব ওনারা রেডি করছেন, আপাতত রেডি করছেন, এখনও স্টার্ট হয়নি। উদ্বোধন করছেন আমাদের এলাকার এমএলএ সাহেব, মাননীয় বিএমএস সাহেব, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেব।
স্বাস্থ্য কর্মাধ্যক্ষ গায়ে
এবার অতিথিদের বরণ করে নেওয়া হচ্ছে।
নিয়ে নিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, একেবারে। ওরা আসুক নাকি? বিএমএ সাহেব নিয়েছে? বিএমএ সাহেব গলা দেননি?
গলায় দিতে হবে না।
মাননীয় অতিথিদের বরণ করে নেওয়া হচ্ছে।
পাঁচ পায়ে দাঁড়িয়েছে। ওই ওখান থেকে এলুম, বলে আইসিআই ভাবছে বিডিও সাহেব বেরোয়নি।
টিফিন করে নিয়ে আমি যাচ্ছি, যাচ্ছি, বলে যাচ্ছি, অনেকক্ষণ যাচ্ছি আজকে।
আমি
আমাদের বিএমএস সাহেব এসে উপস্থিত হয়েছেন। ওনাকে তো বসলে চলবে না, ওই জন্য উনি চলে গেলেন।
করা হয়েছে। সারা পশ্চিমবঙ্গে সমস্ত হসপিটালে এই রক্তদান পর্ব চলছে। তো আজকের মন্দিরবাজার ব্লকের অন্তর্গত নায়ারহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন মন্দিরবাজার বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রীযুক্ত জয়দেব কুমার হালদার মহাশয়, উপস্থিত আছেন মন্দিরবাজার ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় মাসুদ রাইহান মহাশয়, তৎসহ উপস্থিত আছেন মন্দিরবাজার আইসি সাহেব গৌতম সাহা মহাশয় সহ আজকের এখানে উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সমীর কুমার হালদার এবং থানার আধিকারিক মহাশয়া উপস্থিত আছেন। এই হসপিটালের বিএমওই সাহেব দেবব্রত মণ্ডল মহাশয় সহ আজকের আমাদের বিশিষ্ট সমাজসেবী রিঙ্কু ঘোষ আমাদের এখানে রক্তদান শিবিরে উপস্থিত আছেন। আমাদের রক্তদান শিবির কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এখন মাননীয় বিধায়ক মহাশয়কে বরণ করে নেওয়ার জন্যে মন্দিরবাজার ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব মাসুদ রাইহান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের হসপিটালের সুপারভাইজার। এখন বরণ করে নেবেন মন্দিরবাজার থানার আইসি সাহেব গৌতম সাহা মহাশয়কে বরণ করে নেবেন হসপিটালের সুপারভাইজার। এখন বরণ সুপারভাইজার মহাশয়াকে বলছি। এখন বরণ করবেন দেবব্রত মণ্ডল বিএমওইস, এই হসপিটালের বিএমওইস সাহেব দেবব্রত মণ্ডলকে বরণ করার জন্য আমি অনুরোধ করব। এখন ধন্যবাদ।
সময় উপযোগী একটা পরিবেশের মধ্যে তিনি ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করেছেন। আমাদের এই মহতী সভায় আমাদের স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ
মাননীয় এমএলএ সাহেব বক্তব্য রাখছেন।
পরিষদের সদস্য।
এখানে ব্লাড প্রেশার দেখাচ্ছে, যদি যোগ্য হয়, ব্লাড প্রেশার নর্মাল থাকে, তো ইনি রক্ত দিতে পারবেন। এখানে সব চেক আপ চলছে।
আমাদের ডক্টর পঙ্কজবাবু ব্লাড দেবেন, সেজন্য রেজিস্টারের নাম নথিভুক্ত হচ্ছে। আর আরও সব যারা দেবে সব একে একে ওখানে চেক আপ হচ্ছে। পঙ্কজবাবু ফার্স্ট ডোনার। নায়ারহাট হসপিটালের আশা দিদি মিনতি ব্লাড দিচ্ছে এখন। আমাদের ডক্টর পঙ্কজবাবু উনি এবার ব্লাড দিচ্ছেন। এই হসপিটালের আর এক ডক্টর ম্যাডাম সাথী, উনিও এগিয়ে এসেছেন। ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, তো তার ওই সাজানো গোজানোর প্রস্তুতি চলছে এখানে। এখানে আছেন পিএইচএন দিদি আর সিএইচও দিদি, এনারা প্রস্তুতি করছেন। এই হসপিটালের সিনিয়র পিএইচএন দিদি উপস্থিত আছেন, ডক্টর লিপিকা, আমাদের কাউন্সিলর ম্যাডাম, সিএইচও দিদি, আর এক সিনিয়র পিএইচএন দিদি, আর এই সিএইচও দিদিরা, সুপারভাইজার দিদি আগেই দেখেছেন। আমাদের এক্সিকিউটিভ অভিজিৎ ভাই ব্লাড দিচ্ছে। অভিজিৎ ঠিক আছে? ঠিক আছে। ওইদিকে আছেন আমাদের বড়বাবু প্রলয়বাবু, উনিও বসেছেন দেবে বলে। বড়বাবু আমাদের হসপিটালে।
ওটা দাঁতে দিয়ে দাও।
এই এত কথা বললে হবে না।
প্রলয়দা বলে সকলে ছবি তুলতে এসছো। আরে প্রলয়দা রক্ত
এই ফোনটাই আমার চুরি হয়ে গেছে, এটা শম্পার ফোন।
এই আসতে। খুব সুন্দর আসছে ফ্লোটা।
ও আপনার ইয়ে
বড়বাবু, বড়বাবু ঠিক আছেন? একদম ওকে। ইনি আমাদের সেকেন্ড ডেমো ডক্টর রমেশ সাউ, খুব জলি এবং খুব মজা করেন উনি। দেখা যাক ওনার কি হয়। খুব মজা করেন।
ও স্যার, এখান থেকে নেবো?
আমি দেবো এখান থেকে।
না না।
এই ঠাকুর মশাই চেপে ধরেছে। খুব মজা করেন, খুব মজা করেন উনি, ইচ্ছা করে এরকম করছেন, উনি ইচ্ছা করে এরকম করছেন, ভীষণ মজা করেন।
মেরে দিল রে, মেরে দিল।
দেখুন কেমন মজা করছেন, ইচ্ছা করে উনি পা নাচাচ্ছেন যেন ওনার কনভালশন শুরু হয়েছে, এতটাই উনি মজা করেন, ইচ্ছা করে ওই জিনিসগুলো করছেন, ইচ্ছা করে খুব মজা করেন উনি। স্যার এই নিয়েই তো আছেন সব।
যে ব্লাডটা পাবে তার কি অবস্থা হবে?
ব্যানার্জি, আপনি দেবেন না ব্লাড?
হ্যাঁ, আমি তো দিতে এসেছিলাম, কিন্তু আমার এই 63 বছর বয়স, প্রেশারের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ আর নার্ভের ওষুধ খাই, এটা বলার পরে যেনারা এসছেন তারা নিল না।
তাহলে ও আপনি তো আমার মতোই রিজেক্ট হয়ে গেলেন, রিজেক্ট হয়ে গেলেন,
হ্যাঁ, আমার এই বয়সের জন্য ওরা নেবেন হবে না বললেন।
আমাদের দুর্ভাগ্য।
আমাদের দুর্ভাগ্য, দেওয়ার ইচ্ছের জন্য এলাম, হলো না।
সেদিন মাটন বিরিয়ানিটা খাওয়া
thank you, এই যে এসেছেন। কি আছে
এটা না খেয়ে গরম খাও, কফি খাও, লাগ দিয়ে কেউ সব ঠান্ডা খায় না, কফি খায়।
বললাম না ডক্টর রমেশ এইরকম মজা করেন, ওর নাকি মাথা ঘুরছে।
খেয়ে নে, মাথা ঘুরছে। ব্যবস্থা আছে? আর ডিমটাও আছে। এই এখানে সবই অব্যবস্থা।
আমাদের লেডি কাউন্সিলর উনি ব্লাড ডোনেট করছেন। আর এই যে এক্সিকিউটিভ স্মৃতিদি দেবে কি জানি না, বসে আছে। দিদি রক্ত দেবে? ঠিক আছে। গ্রীষ্মকালীন তীব্র রক্ত সংকটের মোকাবিলা করতে ও মুমূর্ষু রোগীর মুখে হাসি ফুটিয়ে তুলতে সম্প্রীতি ও একতার শপথে স্বেচ্ছায় রক্তদান উৎসব। উদ্যোক্তা নাইয়ারহাট গ্রামীণ হাসপাতাল এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখা মন্দিরবাজারের যৌথ উদ্যোগে মানুষের সাথে মানুষের পাশে। Thank you. Byomkesh sir দেবেন ব্লাড।
এখানে ফর্মে সিগনেচার করিয়ে তারপর ব্লাড নেবে দাদারা। আমাদের বিওময় স্যার আর ওইদিকে আছেন আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, এনারা দুজনে পাশাপাশি ব্লাড দিচ্ছেন।
প্রথম দিইনি, এই প্রথম দিচ্ছি।
আর ব্লাড নিচ্ছেন আমাদেরই প্রিয়াঙ্কা দি।
কিন্তু গায়ে আমার বাথরুম হয়ে গেছে। ধর পয়সা। তুমি পা ধরছো কেন?
আবার ডক্টর রমেশ এসেছেন, উনি এত মজার মানুষ, স্যারের পা ধরছেন গিয়ে চেপে।
না না, ছটফট করে।
হ্যাঁ, আপনার মতো সবাই ছটফট করবে, আপনি তো ইচ্ছা করে করছিলেন।
বিশাল বড় সুই গো।
আপনি ওদিকে তাকান,
কতক্ষণ
আপনি ওদিকে তাকান,
খুব লাগবে
না না, আমরা লাগবে না।
বিএমএস স্যার এমন শুরু করেছেন,
সামান্যই লাগে, আপনি দেখুন বেশি লাগে না।
আপনি ওদিকে তাকান, আপনি ওদিকে তাকান,
হ্যাঁ, এমনি কিছু মনে হবে না, আমরা
আপনি ওদিকে তাকান।
খুব ক্রাইসিস মোমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। হয়ে গেছে, লক্ষ্মী ছেলে।
বলে বেঁচে আছে।
ওই বেডে বিএমএস সাহেব, এই বেডে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেব, ইনি কিন্তু চুপচাপ আছেন।
কতক্ষণ হবে গো?
শর্ট তো লেনিং যাচ্ছে।
এটা বল দিতে হয়, বল দিলে ইয়ে হয়, না হলে তো টেপা যায়।
এইদিকে RSB ওয়াইয়ের ম্যাডাম সুপর্ণা, উনিও এই ব্লাড দেবেন, রেডি করা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বাদ দিয়ে দেবেন এটা।
ঠিক আছে,
আপনার এটা এরকম দেখায় তো, আমার লালটা মানে হাত দিলে দুটো দাগে চলে, দুটো লাল দাগে চলে আসে।
না না না, এটা হচ্ছে এরকম, এটা পরে আমি কেটে দেবো।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ব্লাড দিলে আমার ভালো লাগে বেশ, শরীরটা হালকা হালকা লাগছে।
স্যার এখন শান্ত, এখন নাকি ওনার শরীর হালকা লাগছে।
না না, আসলে কি বলতো, আমার ব্লাড একটু বেশি আছে, 17 না 18 হিমোগ্লোবিন।
আমাদের তো নয়, মানে ব্লাড ব্যাংকের সাথে অ্যাটাচ থেকেও ব্লাড দিতে পারিনি। একবার দিয়েছিলাম, 3 মাস হয়েছিল। নয় হিমোগ্লোবিন স্যার জানেন।
স্যার ঠিক আছেন?
একদম ঠিক আছে,
ঠিক আছে।
মাথাটা হালকা হালকা লাগছে, ভালো লাগছে।
মাঝে মাঝে যখনই যাওয়া হতো দিলে হালকা লাগা যায়।
স্যার বলছেন বছরে অনেকবার ব্লাড দেবেন, ভালো উদ্যোগ এটা। টগরি ব্লাড দেবে কিনা জানি না, আগে থেকে গ্লুকন-ডি খেয়ে নিচ্ছে। টগরি তুমি ব্লাড দেবে? দেবে? ঠিক আছে। আরও চাই? ও নাকি 2-3 বোতল খাবে, নাকি 2-3 গ্লাস? ও 2-3 গ্লাস খেলে তারপর দেবে। আরও চাই তবে ব্লাড দেবে। এই টগরি মেয়েটা এত ভালো, এ আমাদের হসপিটালের সব কাজকর্ম করে আর আমাদের খুব অত্যাচার সহ্য করে। এই মেয়েটা খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে আমাদের। টগরি ব্লাড দিচ্ছে। ভয় করছে টগরি? দিদির হাত খুব ভালো। তাকাও তাকাও, কি বলছে দেখো। কি হচ্ছে টগরি, ঠিক আছো? পাম্প করো, ওটা পাম্প করো, দিদি যেমন বলেছে। ঠিক আছে। এই যে আমাদের কল্পনাদি, সেলফ হেল্প গ্রুপের এই পঞ্চায়েতের সংঘনেত্রী, উনি এইসব ব্যবস্থা করেছেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং। এই কল্পনা দিয়ে একটা মিষ্টি দিদি আমাদের, যতবার দিদির কাছে চা চাইবো দিদি ততবার দেবে, দিদির না মুখে মিষ্টি হাসি লেগেই রয়েছে, কোনোদিন আমি ওনাকে রাগ দিয়ে দেখিনি। Thank you দিদি।
19।
সিএইচও দিদিরা এখানে প্রেশার দেখছে যারা ব্লাড ডোনেট করবে, আর এই দিকে দিদিরা রেজিস্ট্রেশন করছে। এদের সিএইচও দিদিরা খুব হেল্প করছেন। এখানে এই ওয়েট মেশিন রয়েছে, এনারা ওয়েট দেখছেন, আর ওদিকে ওই তো প্রেশারটা দেখা হচ্ছে। দেখে যদি মনে হয় যে ইনি এলিজিবল, তো তখন এই রুমের মধ্যে দেওয়া হবে ওনাকে। রুমে দেওয়া হলে এইখানে দাদারা আবার ফর্মটা ফিল আপ করবেন, করে তারপরে এদিকে বেড আছে, বেডে দিয়ে ব্লাড নেওয়া হবে। ফার্মাসিস্ট ভাই রামজিৎ, রামজিৎ ভাই পা লম্বা, খুব স্টেডি ছেলে। আর এই রামজিৎ হচ্ছে দারুণ গান গায়, সিঙ্গার।
ওইদিকে সৌরভ ভাইয়ের নেওয়া হচ্ছে ব্লাড, আর এদিকে আমাদের অলরাউন্ডার ছেলে তীর্থ রেডি আছে, দেওয়া হবে। ও নিজেই দেখছে ফ্লো কেমন আসছে না আসছে, সবসময় কাজগুলো করে তো, যার জন্য ওই রকম করছে। ঠাকুরমশাই টেনশন হচ্ছে? No tension. তীর্থ ভয় করছে? কোনো ভয় নেই। এই যে ব্লাড দেওয়ার পরে একটা করে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। ইসায়েত,
আমাদের ব্লাড হয়ে গেছে তো সার্টিফিকেট পেয়ে গেছি, চলে যাও।
হ্যাঁ দেবে দেবে। বিপি মাপা হচ্ছে।
না দেখছি, আমি দেখছি।
আমাদের শিবশঙ্কর ভাই। এদিকে আর এক ফার্মাসিস্ট ভাই ইসায় তারিফ হোসেন ব্লাড দিচ্ছে। নেওয়া হয়ে গেছে, প্রিয়াঙ্কা দি নিচ্ছে। আর রাকেশ ভাই কখন কখন হবে বল, কখন হবে? ওই ইসায়েতের পরে তুমি আছো তাই তো? ঠিক আছে। এই ইসায়েত ঠিক আছো? একদম ওকে। না ওখানে মৃত্যুঞ্জয়টা ছিল ওই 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 টেবিলটায়, ওই বেডে, ওইখানেই বেরোচ্ছিল। না স্যার।
আমি তো আমাদের তাহলে সুগারের রিডিং থেকে বেশি সেটাই তো বুঝবো। এখানে পিঁপড়ে, আমি তো আমার মানে 1000-1200 ক্যাম্পে আমি তো
এ বাবা রে, এত বড় সুচ!
এরপর প্রিয়াঙ্কা।
হ্যাঁ, আমি লেবার রুমে লুকিয়ে বসেছিলাম, সেখান থেকে তাড়িয়ে দিল।
অ্যান্টিবায়োটিক খাচ্ছি সারা সকাল। এবারে কি করবে?
এমনি এমনি আছে।
নেবে তো, ওরা নেবে। বয়স বলুন। মানে কি দেখে কি দেখে?
আরে ব্লাড তাড়াতাড়ি মাপুন, মেপে এদিকে ঢোকান, গল্প দিচ্ছে।
চলে গেল একজন।
হয়ে গেছে। কি লাগলো একেবারে? বিশাল লেগেছে।
লোকে দেখতে ফুটো করে দিচ্ছে আর নিজে কান্না করছে। হাতটা হালকা করে পাম্প করুন।
Priyanka sister, sister in charge.
আর বলবেন না বাবারে বাবা।
সিস্টার ইনচার্জ এইভাবে কান্নাকাটি করলে হবে?
আমি পালিয়ে বসেছিলাম এক
এই যে, এই যে, এই যে, এরকম এরকম দিদি, ব্যাস।
না না না,
আপনারটা খুব স্লো।
হয়ে গেছে।
পাম্প করুন দিদি। আপনার ব্লাডটা খুব স্লো আছে, একবার সিবিসি করে নেবেন।
এই দুটো নার্সিং স্টুডেন্ট উকি ঝুঁকি মারছে, এরাও দেবে।
ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে। শুয়ে থাকুন, শুয়ে থাকুন। ব্যান্ডেজ লাগিয়ে কিচ্ছু হবে না, এই তো হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে দিদি, হয়ে গেছে, চলো।
একটু শুতে দাও, প্রথম তো আজকে তিনটে পড়ে গেলে মুশকিল তো।
একটা বাদ দিয়ে
বুঝে দিলাম।
একটা জিনিস সুবিধা হয়েছে বুঝলেন রাকেশ, প্রিয়াঙ্কা তো যাই
রাকেশ ওয়ান ব্লাড দিচ্ছে, রাকেশ টু রেডি হচ্ছে। জোড়া রাকেশ সেখানে বেডে থাকবে।
এখানে যদি মিহির দাগে
আমাদের নার্সিং স্টুডেন্ট ফতেমা ব্লাড দিচ্ছে, আর স্নিগ্ধা, ফতেমা দেওয়া হয়ে গেলে ওই দিকে বেড আছে, স্নিগ্ধাকে দিয়ে দেবো।
কম কম করে কেটেছি তাই না? তাড়াতাড়ি।
ফতেমা ঠিক আছো? একদম ওকে? আচ্ছা। রাকেশ ওয়ানের হয়ে গেছে, রাকেশ টু এবারে বেডে।
ভয়ে মরে যাচ্ছিল রাকেশ একেবারে এর জন্য।
না স্যার, আমি শেষ আসবো বলেছি, আমার সব ছেলেগুলো সব তো আমার চেনা, আমাকে বলেছিলাম শেষ আসবো।
তুমি ভয়ে তো পাগল হয়ে যাচ্ছে, লাগলো খুব।
পাম্প করুন দাদা।
এরকম করছে কেন ছেলে?
কি আপনি অজ্ঞান ফজ্ঞান হয়ে যাবেন?
পর্দা।
আমাদের সিএইচএ মিনতি ব্লাড দিচ্ছে। দিদি, হাতে কি?
এটা টিফিন আর পেন।
কই দেখি।
এই তো দিদি, এনারা টিফিন দেবে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমাদের সিএইচও জয়শ্রী ব্লাড দিচ্ছে। ভালো আছো জয়শ্রী? ঠিক আছো? ঠিক আছে। এই দাদা আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার মিলন দা। দাদা, ঠিক আছো?
একদম ওকে দিদি, এই ফার্স্ট।
ঠিক আছে। এইবার এই স্টাফ দ্বারা চলে যাবে, কারণ আমাদের ক্যাম্প শেষ হয়ে এসেছে। ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকের মতো এখানেই শেষ করলাম। Thank you.